মাইয়াটা বিয়ে দিতে হবো, বড় হয়ে গেল গা। তো এখানের যে দিনকাল পড়ছে, ভালো তো পোলাই পাওয়া যায় না। ওই আগে দেখা যা ভালা পড়ে নালে গান চড়তি, নালে জুয়া খু, এটি দিয়ে তো হবো না, ভালো একটা পোলা দেখতে হইব। দেখি গড় করে যায় কয়ে দেখি একটা ভালো পোলার সন্ধান পাওয়া যায় কিনা। এই গড়, এই খারান খারান, এই খারান, দুই মারান কে খারান, হ্যাঁ খারান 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 খারান, কই যান?
বাড়ি মুখ গেতেছি, দরকার আছে।
বাড়ি মুখ যাইতেছেন, আমার দেখে আপনি ঘুরলেন কে আবার? কই জানি যাইতে লইছেন, আমার দিকে ঘুরলেন কে? সমস্যা কি আপনি?
আপনার কি সব কথা কোয়া লাগবো? আমার একটু বাদ কাজ আছে, আমি কাজটা সারতে পার গেতেছি।
কাজ আছে ঠিক আছে, সব মানছি। আপনি যে টালটি পাল্টি শুরু করছেন বুঝতে পারছি। এনকা কথা হইল না, কথা হইলো আমার মাইয়ার লাইগা একটা ভালো পোলা দেখবেন আপনি।
এই হালা দি খাইতে খাইতে এর মাইয়ার কপালে ভালো পোলা জুটবো না, মদারুন ওই জোয়ার জুটবো।
কি কিছু কইলেন নাকি ওইদিক ঘুরে?
না কি কম, দেখ মুনি
দেখমুনি দেখমুনি কয় তো বহুদিন গেল গা, এখনো তো এরা পোলা আনা হাইলেন না বালা দেখতে।
আপনি তো দিল ডাল ভালা না, কি পোলা নিয়ম
আছে আমার ডিল দেখি এবো, আমার মাইয়ার ডিল বালা নিয়ে এটা দেখে দেখার লাগবো। আচ্ছা ঠিক আছে, আজকে যান, কালকে আমার বাড়িতে একটা পোলা লই আইবেন বালাসে। জ্বালা আপনার এই রাস্তা দেওয়া জ্বালা দিব না, আমি গেলাম গা।
হালা কি খারাপের খারাপ, ওর মাইয়ার পাত্র পাই না, আমার ওকে রাস্তা বদ্ধ করে দিব। রাস্তা বদ্ধ করে দেইস তোর মায়ের কপালে যা বিয়ের বাঞ্জুরি মুন বাঞ্জুরি মাই দিম, বিয়ে হবো না।
গড়গের বাচ্চা কইলো বালা বাচ্চা আনবো, এইবার যদি বালা বাচ্চা না আনো সে তাহলে তোর একদিন আর আমার যে কয়দিন লাগে। এই লিখন এদিকে
ভাই ভাই গেছে ভাই, গেছে গেছে ভাই।
দশে দেখলে তুই কি ভালো হইতি না? কোনো দিন সুদা বাবা চলা হবি না।
কে ভাই কে কেমন শোনা চলি না, খালি লাই আমার গরম স্পিড আয় জায়গা, তুমি বুঝো না?
হ্যাঁ সব গরম তোমারই লাগে, আমার তো গরম লাগে না।
হ্যাঁ যাও
এই সহন ওই কালকে গড় গাইবো, গড় গড় লইয়া সুদা আমার বাড়িতে আবি, রাস্তা খালি থাকবি, ঠিক আছে?
কও। আচ্ছা আরো আরো যাও, গেলাম গা, যাও গা, তুমি যাও।
যা।
আমার দুইটা কামা ধরা কমা ভাঙিয়ে ফেললে।
এই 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 কোন দেখো রে
আমি বেকল না, আমি গড়ক। চল তোর নাকি একটা মায়া রাখি, সেই সুন্দর।
আইগা কোন সাহেব বাড়ি কে দেয় তাতে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি তো এইটাই, দেখছস কত বড় লোক।
ও
হালা রে নিয়ে আইলাম, হালা জি খাচ্ছ রে খাচ্ছ, দেহি আগে যাই কি করি। আইগা
গড় করে যাবার গেলাম এই সকালবেলা, এই দুপুর পার হয়ে যাইতেছে, এখনো গড় যাওয়ার নাম নাই। হ্যাঁ, এই তো আস্তা ফাজিল গড় গেড়ে আজকে আয় এলো দেখি।
এ শামীম ভাই, বাড়িতে আছেন? ছেলে নিয়ে তো আয় বসি।
ও আইসেন, আহেন আহেন। আচ্ছা বল, এ বল বল।
আপনি কি ছেলের সামনে আমার অপমান করতেছেন নাকি?
কে অপমান করবো কে?
ছেলে দিলেন টুল, আমার দিলেন পিড়ে, আমি কি পীরের গড়ক?
না, পীরের গড়ক না, তুমি যেটা গড়ক তোমার ভালো করে জানি। বল।
এর নাকি তো আপনি মাইয়ার নাকি আমি ছেলে নিয়ে বাঁচাই না।
হ্যাঁ ভালো হয়েছে, বহ।
আচ্ছা বললাম।
আচ্ছা গড়ক সাহেব, পোলার একটা কাজ দিলে পারবো?
পোলা সব কাজ পারে, এমন কোনো কাজ নাই না পারে।
পোলা কি কাজ করতে পা?
হ্যাঁ কি কন, বিয়ের সাথে গাছ ওঠা সম্ভব কি?
সম্পর্কে আছে আছে, পারবো কিনা সেটা কল।
হ্যাঁ সব গাছে উঠাবা।
আচ্ছা পোলাই কি উল্টা দিকে গাছ উঠা হবো?
হ্যাঁ এটা কি বলেন আপনি কি পোলার কাছে মাইয়া বিয়ে দিবেন না পোলার পুটকি চান্দা তুলবা চান?
হেই, আপনি কি আমার গরু পাচ্ছেন? আপনি গরুর মতো টানিয়ে নিয়ে যাবেন?
না তোরা আর এবার বিয়ে করাবো না, তোর ভালো পরিবার বিয়ে করাবো, এই ভাই তার বিয়ে করা লাগবো না।
ও তাহলে না আগে কবেন না, আইয়া রামগা।
যাও যাও, তোমার মতো গড় কত যে বিয়া করাবার পারে আমি জানি। এ কথা কইছে একার তেরাং তেরাং করে উঠছে। আর মনে হয় দেশে পোলা নাই কে, তোমার মতো গড় বহুত আছে, যাও বিয়া করা লাগবো না মনে হয় আর। এ।